প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর গণিতের 421 পাতার এই 11 দাগের 2 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। বৃত্তের কেন্দ্র থেকে 6.5 সেমি দূরে কোনো বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো। ঠিক আছে, খুবই সহজ অঙ্ক। আমাদের প্রথমে 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। তারপর বৃত্তের কেন্দ্র থেকে আমাদের বহিস্থ একটি বিন্দু নিতে বলা হয়েছে, যার দূরত্ব হচ্ছে 6.5 সেমি। ঠিক আছে, তারপর সেই বহিস্থ বিন্দু থেকে বৃত্তের উপর আমাদের দুটি স্পর্শক অঙ্কন করতে বলা হয়েছে। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া এই যে 4 সেমি আর 6.5 সেমি পরিমাপ দুটি নেই। দেখো, শূন্যের বড় দাগ, এই 4-এর বড় দাগ, দুই বিন্দু যুক্ত। একইভাবে এই শূন্যের বড় দাগ, এই 6.5 মানে ছোট ছোট দাগগুলি 1 2 3 4 5, দুই বিন্দু যুক্ত। এটি হচ্ছে 4 সেমি, এটি হচ্ছে 6.5 সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে এখানে আমরা এই 6.5 সেমির থেকে বড় একটি রশ্মি নেব। ঠিক আছে, দেখো এই প্রায় আমরা 10 সেমির মতো নিলাম। বাঁদিকে বিন্দু করে নাম দেই আমরা ও, ডান দিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেই ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা প্রথমে এই 4 সেমির পরিমাপটি নেব। ঠিক আছে, দেখো এই যে এভাবে নিতে হবে। নিয়ে এই ও বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে আমরা ও বিন্দুকে কেন্দ্র করে 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট প্রথমে একটি বৃত্ত অঙ্কন করব। ঠিক আছে, দেখো এই এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই 6.5 সেমির পরিমাপটি নেব। দেখো এই যে এভাবে নিতে হবে। নিয়ে এই ও বিন্দুতে বসিয়ে আমরা এই ওয়াই রশ্মির দিকে বৃত্তচাপ কেটে নেব। এই এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা এ। এখন আমরা এই ও এ সরলরেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করব, মানে ও এ সরলরেখাংশটিকে আমরা সমান দুই ভাগে ভাগ করব। তো তার জন্য পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই ও এ সরলরেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশি পরিমাপ নেব। ধরি আনুমানিক এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি, এই যে এভাবে নিয়ে কাঁটাটি কিন্তু আমাদের এই এ বিন্দুতে বসানো রয়েছে। আমরা উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো। এই পরিমাপটি এই ও বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এখানে বিন্দু উৎপন্ন হলো। এই দুই বিন্দু যুক্ত করে আমরা সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব।
এই সমদ্বিখণ্ডকটি এই যে এখানে ছেদ করেছে, এখানে আমরা নাম দেব এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই ও আর এক্স দৈর্ঘ্যের পরিমাপ নেব, এই যে এভাবে নিয়ে কাঁটাটি আমরা এই এক্স বিন্দুতে বসিয়ে রাখবো, রেখে এই কাঁটাটি আমরা এই এক্স বিন্দুতে বসিয়ে রাখবো, রেখে আমরা এখানে আর একটি বৃত্ত অঙ্কন করব, ঠিক আছে? দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে প্রথম বৃত্তটিকে দ্বিতীয় বৃত্তটি এই যে এখানে ছেদ করেছে এবং এখানে ছেদ করেছে, ঠিক আছে? এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে আমরা নাম দিই পি, এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে আমরা নাম দিই কিউ। এখন আমরা স্কেল দ্বারা এই এ আর পি প্রথমে যুক্ত করে দেব, যুক্ত করে আমরা এপি স্পর্শকটি অঙ্কন করব। দেখো এই একইভাবে আমরা এই এ আর কিউ স্পর্শকটিও অঙ্কন করব। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে এপি আর এ কিউ এই বৃত্তটির দুটি স্পর্শক অঙ্কন করলাম। আমরা এখন এই চিত্রটির বা সম্পাদটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, তোমরাও পরীক্ষার খাতায় ভালোভাবে লিখবে। দেখো, সুতরাং ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে এপি ও এ কিউ দুটি স্পর্শক অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।